আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
মঞ্জুরানি।
মঞ্জু রানী। আচ্ছা মঞ্জু রানী আপু, আপনার জীবনের কষ্টের কথাগুলো আমাদের সঙ্গে বলার জন্যই তো আজকে আমাদের ক্যামেরার সামনে এসেছেন, তাই না?
হ্যাঁ,
তো আচ্ছা, আপনার জীবনে কি এত কষ্ট, মানে কিসের কষ্ট আপনি যদি একটু বলতেন।
মনে করেন বাবার বাড়ি বইয়া আমার বাবাই অনেক দূরে চলে গেছে, মনে করেন পনেরো দিনের কথা কই এক মাস চলে গেছে। আমার মা মানুষের বাড়ি মানে ধান মূল্যা কাজ করে আমাকে খাওয়াইয়া ডাঙ্গর করছে। ডাঙ্গর করার পরে মনে করেন অনেক কষ্ট করছি, বাপের বাড়ি বইয়ে ভাতে অভাব করছি, কিন্তু যে দারুণ যাই হোক মা আমার মানুষের বাড়ি কাজকর্ম করিয়া আমাদের মানুষ করছে। তারপরে আমরা ডাঙ্গর হয়েছি, আমরা দুই ভাই দুই বোন, কিন্তু আমরা দুই বোনই ডাঙ্গর, আর ভাই ছোট, ভাইও কাজকর্ম করতে পারে না, ছোটো ছোটোই আসলাম আমরা চার ভাই বোন।
হুম।
তারপরে বিয়ে ডাঙ্গর হয়েছে পর বিয়ে এই যে আমার বর গেছে, একজন নিয়ে গেছে আমার পাশের বাড়িতে।
আচ্ছা, আপনারা চার বোন, চার ভাই বোন, বাবা মা দুইজন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
আমাদের গ্রামের বাড়ি ওই আমতলি থানা, হ্যাঁ, পূর্বশিলা গ্রাম, হলদি ইউনিয়ন।
আমতলী থানা। আচ্ছা আচ্ছা, তো আপনার বাবা মা কি এখন জীবিত আছে?
হ্যাঁ,
তারা কি করে?
কিছুই করে না বর্তমানে।
বাবা মা কিছুই করে না।
না,
আচ্ছা, আপনারা ভাই বোনের মধ্যে
বাপে ওই মানুষের বাড়ি বরের কাজ করে আর কি বর্তমানে, আর ভাই মানুষের গাড়ি চালায়, এই হুন্ডা চালায় ভাড়া।
কি গাড়ি চালায়? হুন্ডা চালায়, বাড়া হুন্ডা চালায়।
হ্যাঁ হ্যাঁ, আমার বোন বিবাহ বিবাহ হয়ে গেছে।
আপনার বোন বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, বিয়ে কোথায় হয়েছে বিয়েটা?
এই এলাকায় হয়েছে।
এই এলাকায়।
হয়, অন্য
তো আপনার বোন, আপনার বোন জামাই কি করেন?
হ্যাঁ মানে ব্যবসা করে ওই কসমেটিকের, গ্রামে গ্রামে গাওয়াল করে।
গ্রামে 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 কসমেটিকের ব্যবসা করে।
হ্যাঁ,
আচ্ছা, তার সংসার কি ভালোভাবে চলতেছে?
ওই মোটামুটি কাদায়।
আচ্ছা আচ্ছা, তারপর বলেন কি কিভাবে আপনার বিয়েটা হলো?
আমার বিয়েটা হয়েছে আমার ডাঙ্গর হওয়ার পরে এই বাড়িতেরই এক লোক আমাকে পাশের বাড়ি বিয়ে দিয়েছে। তারপরে হ্যাঁ আবার ভাইয়ের ছেলে তো, তার জন্য আমার দেখে পছন্দ হয়েছে। তারপরে মানে এইদিকে প্রস্তাব দিয়েছে, পোলা না কই এ বাড়িতে থেকে গেছে। প্রস্তাব দিয়েছে পর মানে দেখে পোলার নিজে ব্যক্তিগতভাবে তার পছন্দ হয়েছে। হওয়ার পরে এদিকে প্রস্তাব দিয়েছে, বুড়ো বুড়ির জানা নেওয়ার পরে এরা রায় দিয়েছে, তারপরে বিয়ে হয়েছে।
মানে আপনাকে দেখে পছন্দ হওয়ার পরে প্রস্তাব, তো কিভাবে দেখলো মানে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, দেখছে ওই পাশে কোনে, ওই যে
মানে পথে রাস্তায় দেখা হয়েছে না কারো বাড়িতে আপনি
না না রাস্তায় বইয়ে দেখা হয়েছে।
রাস্তায় বসে দেখা হয়েছে?
হ্যাঁ, কিন্তু আমি তারা দেখি না, তাই আমার দেখছে।
মানে আপনি তাকে দেখেন নাই, সে আপনাকে দেখছে, দেখার পরে আপনাকে সে পছন্দ করছে, তারপরে
হ্যাঁ হ্যাঁ, তারপরে আর পিসির দ্বারে প্রস্তাব দিছে, তারপরে এই কাজটা হে করে দিছে।
হ্যাঁ মানে তারপরে পারিবারিকভাবে আপনাদের বিয়ে শাদীটা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপরে বিয়ের পরে কি ঘটলো আপনার জীবনে?
বিয়ের পরে তো অনেক আনার পরে অনেক কষ্ট করছি, অনেক অভাব করছি, কিন্তু কষ্ট করেছি মানে আমার পছন্দ করে আনছে এটা ঠিক আছে, কিন্তু কাজকর্ম তেমন একটা করে নাই।
কি ধরনের কষ্ট করেছেন? মানে
আমার ভাতে অনেক কষ্ট করছে, কাপড়ে কষ্ট করছে, কাপড় মানে নতুন কাপড় বিয়ের পরে আমি সেলাই করে পর্যন্ত পরছি।
আচ্ছা,
তারপরে আমার দুই বছর পরে আমার ওই মেয়ে আমার গর্ভ হয়েছে। তারপর মেয়ে লই আমি অনেক কষ্ট করছি, কষ্ট করার পর ওই মেয়ে হয়েছে, অনেক আমার কষ্ট গেছে মেয়ে হওয়ানে, অথচ আমার আল্লাহ জীবনে হালাই গেছে। আমার ওই মেয়ে হওয়ানে অনেক কষ্ট গেছে, আল্লাহ মুখ তুলে চাইছে এই কারণে হালাই গেছে, কিন্তু এই মেয়ে হয়েছে আমার প্রতিবন্ধী।
মেয়েও প্রতিবন্ধী হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপনার স্বামী কি করে? আপনার স্বামী যখন আপনাকে পছন্দ করে প্রস্তাব দিল, বিয়ে শাদী হলো, তো আপনার স্বামী কি, আপনার স্বামীকে তো আপনি বিয়ের আগে দেখেননি তাই না?
না।
বিয়ের পরে দেখেছেন।
হ্যাঁ।
তারপরে কি আপনি কি তাকে পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ হয়েছে।
হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনি আপনার বিবাহিত জীবনে এখন আপনি অনেক কষ্টে এবং দুঃখে আছেন তাই তো?
হ্যাঁ, অনেক কষ্টে আছি। কাজ করলে মনে করেন ভাত ঠিক মতন খাইতে পারি, কাজ না করলে ভাত ঠিক মতন খাইতে পারি না।
আচ্ছা, তো কষ্টটা কেন? আপনার স্বামী কি কোনো কাজ কাম করতে পারে না?
কাজ কাম জানি এক ওই মিস্ত্রি কাজ করে মানুষের জোগাইলে।
মানুষের জোগাইলা কি ধরনের কাজ করে মানুষের জোগাইলে একটু বলেন না আমাদেরকে।
হ্যাঁ। ওই মানে হেড মিস্ত্রির লাগে জোগাইলে থাকে না, এই করে এই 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 কাজ করে, ওই মা ওই মানুষের বাড়ি ঘর উঠায়।
হ্যাঁ, আচ্ছা, কাঠের কাজ করে কত টাকা মানে তার আয় করতে পারে দৈনিক?
দৈনিক মনে করেন যদি হেড মিস্ত্রি পাঁচশো টাকা আনে, হারে চারশো টাকা দেয়, যদি ছয়শো টাকা আনে তাই পাঁচশো টাকা পায়।
তো সে সে কি হেডমিস্ত্রি না?
না, জোগাইলে।
তাহলে জোগালি মানে সহকারী মিস্ত্রি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপরে বলেন, তারপরে আপনি কি হলো আপনার জীবনে? এখন এখন কি অবস্থায় আছেন?
এখন বর্তমানে মানে ওই প্রথম থেকে যেই শুরু হয়েছে এই জীবনে আসি আর মানে মোটামুটি কায়দায় এখন চলতে পারি। ওই তো মনে করেন কাজ যাওয়ার সময় না থাকে তখন সময় অনেক কষ্টই হয়, আর কাজ যে সময় চলে এই সময় মনে করেন মোটামুটি চলতে পারি।
আপনার ছেলে সন্তান কয়জন এখন বর্তমান?
আমার দুইটা মেয়ে।
দুইটাই মেয়ে।
হয়, বড় মেয়ে প্রতিবন্ধী হয়েছে, বড় মেয়ের বয়স এই দশ বছর।
বড় মেয়ের বয়স কত? দশ বছর বয়স।
হ্যাঁ।
ছোট মেয়ের
ছোটো মেয়ের এই পাঁচ বছর।
পাঁচ বছর বয়স।
হ্যাঁ।
তো বড় মেয়ে প্রতিবন্ধী, কি প্রতিবন্ধী? মানে শারীরিক প্রতিবন্ধী?
গর্ভ থেকে গর্ভ থেকেই পড়ছে প্রতিবন্ধী, কথা বলতে পারে না, মুখ দিয়ে লালা পড়ে।
কি ধরনের, মানে কি কথা বলতে পারে না, মুখ দিয়ে লালা পড়ে?
হ্যাঁ, প্রস্রাবও সমস্যা আছে,
আচ্ছা আচ্ছা, তো ডাক্তার দেখিয়েছিলেন?
টাকার অভাবে ডাক্তার দেখতে দেখাইতে পারিনি।
টাকার অভাবে ডাক্তার দেখাতে পারেননি?
না।
আচ্ছা আচ্ছা, এমনি মানে কোনোভাবেই ডাক্তার দেখানো সম্ভব হয়নি?
না,
কখনোই দেখাননি?
আমি দেখাইছি নর্মাল ডাক্তার, এরা বলছে যে ঢাকা নিয়ে প্রতিবন্ধী যে এই হাসপাতাল আছে ওই জায়গায় মানে রাখা লাগবে এক মাস, হ্যাঁ গো দায়িত্বে ছাড়ে দিয়ে লাগবে, মানে এটা তো আমার পক্ষে সম্ভব না।
সম্ভব না, হ্যাঁ রাইট। তো আপনার স্কুলে তো দেওয়া হয়নি মনে হয় না?
হ্যাঁ দিছি।
দিয়েছেন?
হ্যাঁ, এই এক এই এক বছর হয়েছে স্কুলে দিছি, ওই দুমকি জলিশা।
কোন ক্লাসে দিয়েছেন?
প্রতিবন্ধী
কোন ক্লাসে?
একদম শিশু ক্লাসে।
শিশু ক্লাসে।
হ্যাঁ,
আর ছোট মেয়েকে
ছোটো মেয়েকে এখন ভর্তি করাইনি আর পর্যন্ত।
এখনো ভর্তি করাননি?
না, বয়স গেলবার নিছিলাম, কইতে আছে বয়স পূর্ণ পাঁচ বছর হয়নি, তাইলে এবছর করামু।
বয়স কত হয়েছে? হুম, এবছর করাবেন।
হ্যাঁ,
তো আপনি কি আপনার যে স্বামীর যে মানে ইনকাম, তা দিয়ে কি আপনার দুইটা সন্তান নিয়ে আপনি ঠিকমতো চলতে পারতেছেন বা খেতে পারতেছেন তিন বেলা?
শোন, সন্তানের যেটা লাগে সেটা পূর্ণ করতে পারি না। ঘরে আট বাজার করবো না গুঁড়া গাড়ার লেগে বাড়তি খাবার আনবো।
আচ্ছা, কি ধরনের পূর্ণ করতে পারেন না আপনার, মানে একটু বলেন না আমাদেরকে, গল্প আকারে আপনার কষ্টের কথাগুলো একটু বলেন না।
এই তো মনে করেন পোশাক আশাক দিতে পারি না, মানুষের বাড়ি গনে পুরান তার নিয়া এই মানে বর্তমানে এখন পর্যন্ত ব্যবহার করাতে পারছি। ওই দুই কি এক স্যুট মানে ভালো তা বানাইয়ে ঘরের ভিতরে থুইছি, এক জায়গায় গেলে লাগে এই জন্য। বাড়ি বই যেটা ব্যবহার করাটা তো সম্ভব না মানুষের বাড়ি যাই ব্যবহার করার।
তো আপনিও তো আমি আমরা দেখেছি স্বামীর যদি একটু ইনকাম কম থাকে তাহলে ঘরের স্ত্রী বিভিন্ন ধরনের কাজের ব্যবস্থা করে বা করতে চায় বা স্বামীকে একটু হেল্প করতে চায়। তা আপনি কি কখনো চেষ্টা করেছিলেন যে হাতের কোনো কাজ করে আপনার সংসারে দুইটা টাকা বাড়তি ইনকাম করেন এবং স্বামীকে হেল্প করেন, সেরকম কিছু আপনি করতে চেয়েছিলেন?
মানুষের বাড়ি যদি পাই তাহলে করি, যদি যে ডাকে যে আমার এই কাজটা করে দাও, করি।
কখনো করেছেন মানুষের বাড়িতে কাজ?
হ্যাঁ করছি, ওই লেপা পোছা করছি, মানুষের বাড়ি উড়ন বানাইছি,
কি ধরনের কাজ করেছেন? কত টাকা করে পেতেন? মানে আপনাকে কি ওরা পেটে ভাতে কাজ করে তো না টাকা দিত?
ও টাকা দিত সে মতো,
কত টাকা করে দিত?
ওই দুইশো দেড়শো তিনশো এরম দিতে।
এরকম দিত।
হ্যাঁ
তো ওই দিয়ে ওই টাকা দিয়ে তো আপনার সংসারে মানে খরচ হতো, তাই না?
হ্যাঁ, সংসারই খরচ করছি।
আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, এই যে আমাদের এই আজকে যে ভিডিওটা আমরা আপনার করতেছি, তো এই ভিডিওর মাধ্যমে আপনি কি কারো কাছে কোনো সাহায্য এবং সহযোগিতা চান আপনার সন্তান এবং আপনার আপনার ফ্যামিলির জন্য?
সহযোগিতা করলে তো একটু ভালো হয়, কোনো সাহায্য সহযোগিতা কোনো জায়গাতে পাই না, যদি আপনারা একটু করতেন তাই তো ভালো হইতে।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনাকে যদি কেউ সাহায্য এবং সহযোগিতা করতে চায় তাহলে আপনার এই ঠিকানায় যদি এসে কেউ সাহায্য করতে চায় তাহলে কিভাবে আসতে হবে এই ঠিকানায়? আপনি আমার কথাটা বুঝতে পারেননি?
না,
তাহলে বলুন আপনার ঠিকানাটা বলুন।
পটুয়াখালী হয়েছে জেলা,
পটুয়াখালী জেলা, তারপরে
দুমকি থানা, লেবুখালী ইউনিয়ন, গ্রামের নাম কার্তিক বেশা।
দুমকি থানা, তারপরে লেবুখালী ইউনিয়ন, গ্রামের নাম কার্তিক বাসা, বাড়ির নাম কি?
হ্যাঁ, ছয় নং ইউনিয়ন, বাড়ির নাম হয়েছে পানুবাড়ি।
ছয় নং ইউনিয়ন, বাড়ির নাম পান্নবাড়ি।
পান্নুবাড়ি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। এছাড়াও যদি আপনার সঙ্গে কেউ যোগাযোগ করতে চায় তার কোনো ব্যবস্থা আছে?
আছে স্যার, আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার নিয়ে যে কোনো সময় জানাইতে পারবেন।
কি ব্যবস্থা আছে? আচ্ছা, মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে আপনার কি আমরা ভিডিওতে দিয়ে দিব?
হ্যাঁ
মানে আমরা আপনার মোবাইল নাম্বারটি কি এই ভিডিওতে দিব? আপনি এই নাম্বারে অনেক ফোন আসবে, আপনাকে অনেকে অনেকে কথা বলবে আপনার সঙ্গে, আপনার কি সমস্যা সেই কথাগুলো জানবে, তারপরে আপনাকে সাহায্য করবে, সহযোগিতা করবে। তাহলে আপনার নাম্বারটি কি আমরা ভিডিওতে দিয়ে দিব?
দেন।
আপনার নাম্বারটা মুখস্থ আছে?
না স্যার, ঘরে।
ঘরে আছে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বারটি আপনি দিয়ে দিব। আপনারা যদি কেউ তাকে সাহায্য এবং সহযোগিতা করতে চান তাহলে সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন, অযথায় ফোন দিয়ে কেউ ডিস্টার্ব করবেন না। আপনার আমাদের দর্শক যারা এই প্রতিবেদনগুলো দেখে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ আছে,
কি বলার আছে
বলার আছে স্যার। কিছু টাকা পয়সা যদি পাওয়া যেত তাহলে মনে করেন মোটামুটি কায়দায় যদি একটু খাইয়ে পড়িয়া ভালো থাকতে পারতাম, তাহলে এনজিওর একটা নাম হইতো বা একটা সুনাম হইতো, আমারও একটু ভালো হইতো।
তাহলে বলুন, বলুন।
আমার জীবনে অনেক কষ্ট করছি বা স্বামীর ঘরেই অনেক কষ্ট করতেছি, কিন্তু আমার মেয়েটা হয়েছে প্রতিবন্ধী। যদি কোনো সাহায্য সহযোগিতা পাইতাম, কিন্তু মোবাইল নাম্বার আমার আছে, যদি আপনারা নিয়ে ফোনে কেউ যোগাযোগ করে আমার জানাইতেন যে কিছু সাহায্য সহযোগিতা পাইবেন, তাই মানে অনেক আমার একটু উপকার হইতো এই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা দর্শক বন্ধুরা আমরা মোবাইল নাম্বারটি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। তো ঠিক আছে, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।